চিৎকার করছো কেন? বলে কি হয়েছে বলবে তো।
সর্বনাশ হয়ে গেছে বৌরানী, সর্বনাশ হয়ে গেছে। ছোট সাহেবকে আবার খুঁজে পাওয়া যাচ্ছে না।
মালটা তাহলে হাওয়া, সূর্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে?
হোয়াট? কি কি বললে সাবিত্রী? সূর্য বাড়ি থেকে পালিয়েছে? তুমি তুমি কি করছিলে? নাকে সর্ষে তেল দিয়ে ঘুমোচ্ছিলে? কালী, তোকে না আমি বারবার বলেছি সূর্যকে সবসময় নজরে নজর রাখতে, এই তো দায়িত্ব কেন?
ও একটা ননসেন্স ইডিয়েট। গাধা পিটিকে ঘোড়া বানানো যায়? আমি বলছিলাম কি, সবকিছু গরম হলে মাথাটা ঠান্ডা রাখো।
মাথায় আমার আগুন জ্বলছে, আগুন। তোমরা তোমরা কেউ বুঝতে পারছো না, সূর্য আর পাঁচটা ছেলের থেকে সম্পূর্ণ আলাদা। ছোটবেলা থেকেই ও অন্য ধরনের, কারোর সঙ্গে মেলে না, একেবারে ব্যতিক্রম।
না গো না, এত চিন্তা করো না, তাহলে তোমার বুকের ব্যথাটা আরো বেড়ে যাবে।
হ্যাঁ হয়েছে,
বোঝার চেষ্টা করো, শুধু তো আজ নয়, এর আগেও বহুবার হয়েছে। ও বাড়ি থেকে পালিয়ে নিজের খেয়ালেই বাড়ি ফিরে এসেছে।
হ্যাঁ গো বড় সাহেব, হ্যাঁ, ও যে আমাদের পাগলা ভোলা মহেশ্বর গো, পাগলা ভোলা মহেশ্বর, যে শুধু নিজের গায়ে ছাই ভস্ম মেখে নিজেই আনন্দ পায়।
আমি জানি রে কালী, সেটা আমি জানি। তার জন্যই তো এই রাজ পরিবারের আভিজাত্য আর বংশমর্যাদাকে রক্ষা করতে ছোট থেকে সূর্যকে আমি সূর্যের আলো দেখাতে চাইনি, ওকে ঘরবন্দি করে রেখেছি। ঘরে শিক্ষক রেখে ওকে আমি শিক্ষিত করে তুলেছি। লোকে যে যা বলে বলুক, আমি তো জানি আমার সূর্য, আমার সূর্য সূর্যের মতোই উজ্জ্বল। যাক যাক সে কথা, এখন আমি বলতে পারি ঠিক কখন কিভাবে জানতে পারলি যে সূর্য বাড়ি থেকে উধাও হয়ে গেছে?
হ্যাঁ বলছি বলছি বড় সাহেব, আপনাকে সব ঘটনাই আমি বলছি। আমি জল খাবার বানিয়ে নিয়ে গিয়ে ছোট সাহেবের ঘরে গিয়ে দেখি ছোট সাহেবের দরজা খোলা, বইপত্র খাতা পেন সব এলোমেলো হয়ে পড়ে আছে, ছোট সাহেব নেই ঘরে।
হুম। ও, এই ছেলেটার যে কবে সুমতি হবে কে জানে। এখন আমি কি করবো সেটাই তো ভেবে পাচ্ছি না।
এক কাজ করলে হয় না, ওই বাবাটাও খবর দিলে যদি কিছু একটা সুরাগ হতো।
না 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 না, তাহলে বাবা ঠাকুর মেখে বসবেন। আরে তার পরামর্শ আর তত্ত্বাবধানেই তো সূর্যকে তোমার হেফাজতে রেখে ঘরবন্দি করার কাজ জুগিয়ে নিয়েছি। এখন দেখছি সব দায়টা আমার ঘাড়ে চেপে বসবে। আমার হ্যালো, রুদ্রপ্রতাপ রাজ স্পিকিং। কে? আরে পামেলা, এই তুমি কেমন আছো? আচ্ছা গুড। আরে এটা তো খুব ভালো খবর। হ্যাঁ welcome welcome. হ্যাঁ চলে এসো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, বাই।
পামেলা মাসছে রাজবাড়িতে, এ তো খুব খুশির খবর। আমাদের বহুদিনের ইচ্ছে ওই পামেলা মার সাথে আমাদের ছেলে সূর্যের বিয়ে হবে।
এটা কিন্তু ঠিক হবে না বৌরানী, কারণ ওই পামেলা আমাকে আমি যেটুকু চিনি তাতে করে সূর্যের সঙ্গে খাপ খাবে না, কারণ তেলে আর জলে কোনোদিন মেশে না। তাছাড়া ছোট সাহেবের সঙ্গে পামেলা মায়ের সম্পর্কটা একেবারে আদায় কাঁচকলায়।
একেবারে কালী একেবারে ঠিক কথা বলেছে সাবিত্রী।
ডাক্তারি পাশ করা শহরে কালচারে মানুষ ওই পামেলা, বাবা ঠাকুরের রিলেটিভ। আমার এই পাগল ছেলেটার সঙ্গে ওর বিয়ে হলে দুটো সংসারেই অশান্তির আগুন জ্বলবে, আগুন।
একটা দেশলাই কাঠি জ্বালাও, আহা আহা আহা, একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে। শীতের হাত থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। আমায় নিয়ে খেলা করেছো, আরে আমায় নিয়ে খেলা করেছো, করেছো তুমি আমায় নিয়ে খেলা করেছো। আহা আহা আহা। আকুতি জানাও মেঘের কাছে জল পাবে, তোমার যত্নে গাছ বাঁচিয়ে ফল পাবে। আকুতি জানাও মেঘের কাছে তুমি জল পাবে, যদি তোমার যত্নে গাছ বাঁচিয়ে ফল পাবে। তবু আমাকে আর পাবে না, বুঝেছো? আমাকে আর পাবে না, পাবে না, আমাকে আর পাবে, আমাকে আর পাবে না। আমায় নিয়ে খেলা করেছো, আরে আমায় নিয়ে খেলা করেছো, করেছো তুমি আমায় নিয়ে খেলা করেছো। আহা আহা আহা।
বাহ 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 বাহ, আরে কি সৌভাগ্য আমার, একেবারে শহর থেকে গ্রামে এসে সোজা আমার বাড়িতে এসে হাজির হয়ে গেলে।
কি করবো আঙ্কেল, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না। বেসিক্যালি আমি একটা খুব স্বার্থপর মেয়ে, তাই তো গায়ে ফিরে আমার ভালো বাবার সঙ্গে দেখা না করে সোজা চলে এলাম এই রাজবাড়িতে।
খুব ভালো করেছিস রে মা, কিন্তু এখানে আসার সঙ্গে তোর স্বার্থপরতার ব্যাপারটা ঠিক বুঝলাম না।
আন্টি, আন্টি আমি তোমাকে বুঝিয়ে বলছি আন্টি। দেখো আন্টি, জীবনের কিছু ভুল ভুলে যাওয়াই ভালো, আর তাই তো সূর্যের সঙ্গে আমার স্বার্থপরতার সম্পর্কটা জড়িয়ে আছে।
সূর্যের সঙ্গে সম্পর্ক মানে? গায়ে থাকতে যে ছোট সাহেব ছিল তোমার দু চোখের বিষ, তার সঙ্গে সম্পর্কের কথা শুনে তো ওই রাস্তার গাদারাও হেসে উঠবে।
সেটাই তো স্বাভাবিক কালী কাকা। আসলে আসলে কি জানো তো কালী কাকা, রাত 12টার পর তারিখ বদলে যায় আর মানুষ বদলায় সুযোগ বুঝে।
বুঝে ওটা বড় মুশকিল। আরে গ্রাম থেকে শহরে গিয়ে তোমার এই আমূল পরিবর্তন, এ তো মিরাক্কেল ম্যাজিক। যাক, আমার ছেলেটার ভালোভাবে চেনে আমি দুশ্চিন্তা মুক্ত হলাম।
নো চিন্তা, নো ভাবনা। আমি যখন এসে গেছি তখন আমার প্রায়শ্চিত্তের তপস্যায় ওই মেঘে ঢাকা সূর্য আবার রোদ্দুর হয়ে ফুটে উঠবে। আঙ্কেল,
পামেলা,
এই পামেলা জীবনে সূর্য একটা স্বপ্ন। সূর্য মানে ওই আকাশে একটাই, সূর্য মানে ডোবার জন্যে সে উঠতেও জানে না। আঙ্কেল, আঙ্কেল, আমি একবার সূর্যের সাথে কথা বলতে চাই। আন্টি, ও আন্টি, আন্টি, আমি সূর্যের সঙ্গে দেখা করতে চাই। কালী কাকা, কালী কাকা, সূর্য কোথায় প্লিজ বলো না।
সূর্য?
হ্যাঁ কালী কাকা।
একদিন ওরা যীশু খ্রিস্টের মাথায় পরিয়েছিল কাটার মুকুট, ক্রুশবিদ্ধ করেছিল তার নিষ্পাপ শরীরটাকে। ফোঁটা ফোঁটা রক্ত ঝরেছিল যে মাটির বুকেতে, সেখানে প্রতিদিন রাতে জন্ম নেয় তোমাদের মতো সহস্র সহস্র শয়তান।
সূর্য! কি ভেবেছো তুমি? কি ভেবেছো তুমি? বাড়িতে কাউকে কিছু না জানিয়ে কোথায় চলে গিয়েছিলে? আচ্ছা, তুমি কি চাও কাজকর্ম সব ছেড়ে দিয়ে আমি দিন রাত ঘরে বসে থাকি? এই বাবা মার প্রতি কি তোমার কোনো কর্তব্য জ্ঞান নেই?
কর্তব্য? যে বাবারা তার সন্তানদের শখ আহ্লাদগুলোকে নিজের হাতে গলা টিপে খুন করে তার বেঁচে থাকার অক্সিজেনটাকে কেড়ে নেয়, তাকে কর্তব্য বোঝাবে কে?
সূর্য,
যে আধুনিকা মায়েরা তার ছোট্ট শিশুর বায়না আবদারগুলো চেয়ে বিনোদন জগতের বিজ্ঞাপন দেখতে বেশি পছন্দ করে, তাকে স্নেহ মায়া মমতা শেখাবে কে?
আমি বুঝতে পারছি সূর্য, একটা অভিমানের আগুন তোমার বুকে দাও দাও করে জ্বলছে সূর্য।
কে কে তুমি? কে তুমি? যার দু চোখে কামনা দৃষ্টি, বুকেতে বাসনার বাসা, মুখেতে মুখোশ পড়া, তার জীবন অভিধানে অভিমান শব্দটাই যে বড় বেমানান।
সূর্য, কি পাগলের প্রলাপ বকছো তুমি?
হ্যাঁ ঠিক বলেছেন, ঠিক বলেছেন, ঠিক বলেছেন, ঠিক বলেছেন, ঠিক বলেছেন। আমি তো পাগল, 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 পাগল। আসলে আসলে যে নেতারা গিরগিটির মতো রং বদলে জনগণকে ভাবে ভাঙা খেলনার মতো ফেলনা, আমার পাগলামি তাদের বিরুদ্ধে। যে উলঙ্গ রাজারা সমাজটাকে বিকলাঙ্গ পঙ্গু করে রেখেছে, আমার পাগলামি তাদের বিরুদ্ধে। যে আইন ধর্ষকদের সাজা দিতে গিয়ে নীরব দর্শকের ভূমিকায় 8-8টা বছর সময় নিয়ে নেয়, আমার পাগলামি তাদের বিরুদ্ধে। যে সমাজে নির্যাতিতা ধর্ষিতা নারীদের কপালে জোটে শুধুমাত্র মোমবাতির মিছিল, আমার পাগলামি সেই মেরুদণ্ডহীন সমাজের বিরুদ্ধে।
সূর্য,
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে।
আমি পাগল, তাই না? আমি পাগল না? আমি পাগল। মন কেন এত কথা বলে, এ পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল সে যেন কোথায়, কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে। মন কেন এত কথা বলে, এ পাগল মন রে, মন কেন এত কথা বলে? কালী কাকা, আমি বাকি আমার মনটা বাকি, আজ পারলাম না আমার মনকে বুঝিতে। আমি বাকি আমার মনটা বাকি, আজ পারলাম না আমার মনকে বুঝিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল?
আমি বুঝতে পারছি সূর্য।